আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। অনেক দিন পরে আজকে আমরা ট্রলারে উঠলাম। কায়েতপাড়া থেকে আপনার হচ্ছে যাব সেই ত্রিমোহনী, একদম লঞ্চ ঘাট। এটা হচ্ছে আপনার কায়েতপাড়া বাজারের উল্টা পাশে লঞ্চ ঘাট, ট্রলারে উঠলাম। আর পানি এটা কিন্তু আপনার একবারে নদীর সাথে জয়েন করা, কিন্তু এদিকের পানিগুলো এত স্বচ্ছ না বা ক্লিয়ারও না, একটু ময়লা ময়লা নোংরা পানি এগুলা, এখানে হাত দেওয়ার সুযোগ নেই। কিন্তু যদি ফ্রেশ পানি হইতো, বর্ষার একদমই ফ্রেশ পানি হইলে সুন্দর আপনার এখানে হাত দেওয়া যেত, হাত ভিজাইতাম। আগে ছোটবেলা কত এরকম দুষ্টামি করছি। অনেক অনেক বছর পরে কিন্তু আজকে ট্রলারে উঠলাম। আসলে ট্রলারে উঠলে অনেক আনন্দই লাগে। শুধু আমি একা না, আর অনেক মানুষ আছে। আমরা এখান থেকে যাব হচ্ছে সেই ত্রিমোহনী, সাথে মামা আছে, শিমুল আছে। আর পানিতে এদিকে স্রোত আছে, যত সামনে আগাচ্ছি ততই কিন্তু স্রোত কমতেছে। কারণ হচ্ছে এদিকে আর সেই নদীর সাথে যেই লিঙ্কটা, সেই চাপটা অনেক কম। দুই পাশে বাড়িঘর একদম সিমসাম গ্রামের মতোই। ঢাকার একেবারেই কাছে। এই যে ট্রলার ভর্তি মানুষ, অনেক ট্রলার। এটা আসলে ত্রিমোহনীর থেকে আপনার হচ্ছে এই কায়েতপাড়া বাজার লঞ্চ ঘাট আসে, আবার লঞ্চ ঘাট, এই কায়েতপাড়া বাজার লঞ্চ ঘাট থেকে আবার ত্রিমোহনী পর্যন্ত যায়। ভাড়া মেবি 20 থেকে 30 টাকা, আমার মনে নাই আসলে কত টাকা, 20 থেকে 30 টাকার মধ্যেই ভাড়া। খুব বেশি সময় লাগে না। আর দুই পাশের পরিবেশটা অনেক সুন্দর, মনোরম পরিবেশ। এই যে কেউ নৌকা দিয়ে যাচ্ছে, নৌকা দিয়ে গেলে সময় বেশি লাগে, ট্রলার তো একটু স্পিডে চলে। আপনার হচ্ছে ট্রলার দিকে গেলে সময় কম লাগে। এই যে হচ্ছে কচুরিপানা, এটা আমরা গ্রামের ভাষায় ফেনা বলি, অনেক ফেনা। এই যে বাসমান বাইসা বাইসা যাইতেছে। আর এই যে দুই পাশে কিন্তু এগুলো আছে বাড়িঘর, বাড়িঘরের সাইডে সুন্দর গাছপালা আছে, যেটা গ্রামে থাকে। এখনো অনেক গ্রামীণ পরিবেশ, কিন্তু একটা সময় গিয়ে কিন্তু এই গ্রামীণ পরিবেশ আর থাকবে না, গাছপালা হারাই যাবে বলতে আমরাই এটা নষ্ট করে ফেলবো মানুষজন নিজের বসতি আরো সুন্দর আধুনিক করার জন্য, এটাই হচ্ছে। তো এই জায়গা দিয়ে এই ভিউটা মনে হচ্ছে যে সুন্দরবনে আমরা আছি, যে সুন্দরবনের এরকম একটা জায়গা আছি। একবারে বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই। আবহাওয়াটা খুব সুন্দর, পরিবেশটাও সুন্দর, সব মিলায়া মানে অন্যরকম একটা ফিল হচ্ছে আজকে এই আপনার হচ্ছে এই ট্রলার ভ্রমণে। ভ্রমণ বলতে আমরা এখান থেকে এখানে পার হচ্ছি, যাইতেছি আর কি। খুব বেশি জায়গা না, অল্প জায়গা, বাট সময় সুযোগ পেলে আসলে ট্রলার ভ্রমণে বের হইতে হইব। আসলে গ্রামে গেলে সম্ভব, ঢাকা শহরে ট্রলার ভ্রমণ করে মজা নাই। এই পানিতে একটু, এই যে এখন হচ্ছে পানিটাতে একটু গন্ধ গন্ধ আসে, একবারে নোংরা পানি এগুলি, অনেক ময়লা। কিন্তু স্বচ্ছ পানিতে কিন্তু আপনার অন্যরকম একটা ফিলিংস থাকবে। যে বিশাল একটা হচ্ছে আপনার এটা বড় যে ট্রলারগুলো আছে এগুলো দিয়ে আসলে বালি বা ইট এগুলো নিয়ে আসে লঞ্চের মতো, এদিকে এখানে বিড়াই রাখছে। এই যে একদম সন্ধ্যা, সূর্য ডুবু ডুবু অবস্থা, ভালোই লাগতেছে অন্যরকম। এই যে ওই যে সামনে এগুলো হচ্ছে বাড়িঘর। অন্যরকম অনুভূতি আসলে এটা। যারা ট্রলারে ভ্রমণ করেন নাই একবার উঠতে পারেন, ভ্রমণ করতে পারেন, বেশ ভালো লাগবে, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।